20,000 বছর আগে এরকম থেকে, অনেক আগে থেকে, এতটুকু জানি প্রাচীনকাল থেকে।
1422 বা 23 হবে এটা।
আওরঙ্গজেবের সময় থেকে আসলে এই জিনিসটা শুরু হয়েছে।
আসলে পয়লা বৈশাখ মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউসুফ।
আমাদের প্রথম বর্ষ বাংলার।
আজকে নববর্ষ, তাই একটু ঘুরতেই আসছি।
ইংরেজি এপ্রিল মাস 14 তারিখ, আজকের দিনটা বাংলাদেশ সরকার উদযাপন করছে পহেলা নববর্ষ। আমরা আজকের দিনে কেন বেছে নিলাম?
হ্যাঁ, এটার রিজন আমি জানি না। কত তাও জানি না।
আচ্ছা, একটু সহজ করে দেই। হ্যাঁ, আমরা হচ্ছে যে অনেক আগে থেকে এই দিনটা পালন করি। হ্যাঁ, কেন পালন করি? বাংলাদেশের মানুষ কেন এত জাঁকজমকপূর্ণভাবে দিনটা পালন করে, কোনো ধারণা আছে আপনার?
মানে আমরা হচ্ছে ইংরেজি মাসের যেভাবে জানুয়ারি 1 থেকে শুরু করি, বাংলাটা হচ্ছে বৈশাখের 1 থেকে বাংলা মাসটা শুরু হয়। এই জন্য হচ্ছে নববর্ষটাকে আমরা বরণ করিনি।
1432তম। আমাদের বাঙালিদের ঐতিহ্য ধরে রাখার জন্য।
আজকে পহেলা বৈশাখ, মানে পহেলা বৈশাখটা কেন আজকের দিনে কেন পহেলা বৈশাখ?
আমাদের প্রথম বর্ষ বাংলার। আমার নার্ভাস লাগে, সরি ভাইয়া।
সবার সাথে একসাথে খুবই ভালো লাগতেছে। বাংলা বছর শুরু হয়েছে এটা 1432।
বলবেন যে প্রতি বছরের 14 তারিখে আমরা এই বর্ষটা পালন করি, কেন আমরা 14 তারিখে এই বর্ষটা পালন করি?
এটা হচ্ছে মানে আমাদের তো বাংলা ক্যালেন্ডারে যে বৈশাখ মাস থেকে নতুন বছরটা শুরু হয়, তাই আমরা 14 তারিখ থেকে মানে বাংলা বছরের প্রথম দিন, তাই আমরা পালন।
আপনি কি শিওর যে এই কারণেই?
হ্যাঁ।
মানে প্রতি বছরে কি একই টাইমে বাংলা যে বর্ষ এটা পরিবর্তন হয়, আপনি শিওর?
মেবি একটু করে পরিবর্তন হয়।
একটু জানতে চাই যে আমরা এই পহেলা বৈশাখটা কেন এত জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করি প্রতি বছর?
কারণ এখানে ধর্ম বর্ণ সবাই একসাথে মিলিত হইতে পারে, এই জন্য কোনো ধর্মের আলাদা কোনো প্রোগ্রাম না। এটা 1432।
আপনি কি মনে করেন যে প্রতি বছরে 14 তারিখে বাংলা নববর্ষ পরিবর্তন হয়?
না, 14 তারিখে তো ফিক্সডই থাকে দেখি, এপ্রিলের 14 তারিখ। ও না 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 স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে থাকে থাকে, কনফিউজ।
আজকে হ্যাঁ নববর্ষ, বাংলা বর্ষের প্রথম দিন পহেলা বৈশাখ। তো বিস্তারিত এখন কেমনে বলবো, এতটুকুই বললাম যে ঐতিহ্যকে ধরে রাখার জন্য পরবর্তী।
আচ্ছা, আমরা আজকে 14 এপ্রিল, রাইট? এই 14 এপ্রিল আমরা পহেলা মানে নববর্ষ পালন করছি 1432, রাইট? কেন আমরা 14 এপ্রিল এই দিনটাকে বেছে নিলাম? আপনি কি জানেন যে বাংলাদেশ সরকার কেন এই দিনটাকে বেছে নিল?
সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
আচ্ছা, আমরা প্রতি বছরে 14 এপ্রিল এই দিনটাকে পালন করি, মানে এই দিনটা তো অন্য দিনও হতে পারতো, আপনার কাছে কেন মনে হয়েছে 14 তারিখেই?
আমি সেটা বলতে পারবো না ভাইয়া।
আপনি কি জানেন যে 14 তারিখেই কেন পহেলা বৈশাখ পালন করি?
না।
বাংলার নববর্ষ বলতে আপনি কি বুঝেন?
বাংলা নববর্ষ বলতে এই যে বাঙালির হাজার বছরের ঐতিহ্য, বাঙালির হাজার বছরের ইতিহাস, এগুলো আমরা এই যে মানে বিভিন্ন মানুষের সবার পোশাক আশাক সব কিছু মানে একটা সবার ভিতরে একটা ফিল আসে যে আমরা আজকে মানে আমরা বাঙালি। মূল কথা হচ্ছে আমরা বাঙালি, বাঙালির একটা নববর্ষ এই আর কি।
নববর্ষ বলতে কি বোঝায়, মানে কিসের ঐতিহ্য একটু আমাদেরকে ব্যাখ্যা, আমাকে, আমি জানি না আসলে, আমাকে একটু বোঝায় বলবেন?
নববর্ষ বলতে এই তো আর কি বাঙালির ঐতিহ্য, এটাই তো আসলে নববর্ষ বাঙালির।
আমরা কততম নববর্ষ কততম নববর্ষ?
এটা হচ্ছে কততম? হ্যাঁ, 32 সম্ভবত, 1432।
আজকে পহেলা নববর্ষ, মানে বছরের নতুন দিন, প্রথম দিন।
আজকে কততম নববর্ষ আপনি জানেন? কততম পহেলা নববর্ষ?
অ্যাকচুয়ালি 1422 বা 23 হবে এটা।
একটু জানতে চাই যে আমরা এই দিনটাকে এত জাঁকজমকপূর্ণভাবে কেন উদযাপন করি?
কারণ পহেলা নববর্ষ এরা নতুন মানুষ চায় যে নতুন কিছু শুরু করতে, নতুন বছরের প্রথম দিন সব নতুনভাবে সব কিছু নতুন একটা আলাদাভাবেই করতে চায় আর কি মানুষ।
আপনি একটু বলবেন যে কয় বছর আগে মানে এই আমরা এই প্রথাটা শুরু হয়, বা আপনার কোনো ধারণা আছে এটা নিয়ে এরকম?
অ্যাকচুয়ালি এটা আমার জানা নেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রতি বছরের মানে আজকে এই বছরের 14 এপ্রিল আজকে, রাইট? এই দিনে আমরা বাংলা নববর্ষ পালন করছি কেন? এই দিনে কেন বেছে নিলাম? অন্য দিন তো বেছে নিতে পারতাম, শুক্রবার ছুটির দিন বেছে নিতে পারতাম।
না, আমরা তো আসলে ১৪ এপ্রিলের জন্য দিনটা পালন করছি না। আমরা বাংলা নববর্ষ আজকে ১৪৩২ সালের পহেলা বৈশাখ, বৈশাখ বাংলা সন অনুযায়ী আমরা আসলে আজকে দিনটা পালন করছি। সম্ভবত হচ্ছে আওরঙ্গজেবের, না আওরঙ্গজেবই তো শিওর না অ্যাকচুয়ালি, আওরঙ্গজেবের সময় থেকে আসলে এই জিনিসটা শুরু হয়েছে।